এ জীবনে কি নিয়ে এত বড়াই করবে, কি নিয়ে এত ভাবো? আরে জীবন থেকে যদি প্রাণটা চলে যায় ওই আসমানের দিকে, কি নিয়ে তুমি পড়ে থাকবা? আরে ওই অন্ধকার কবরে তো ছেলে নাই, মেয়ে নাই, বউ নাই, মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন নাই, কেউ নাই। কেমনে তুমি পড়ে থাকবা ওই অন্ধকার 3.5 হাত মাটির ঘরের মধ্যে গো? দুনিয়াতে যেমনি ভাবে একজনের খোঁজ আর একজনের ফোনের মাধ্যমে নিতে পারে, সব কিছুর মাধ্যমে নিতে পারে। আরে এমন জায়গায় তুমি বসে পড়ে থাকবা, এমন জায়গায় শুয়ে থাকবা রে, পাশ দিয়া হেঁটে যাবে, তারপরেও খোঁজ নিতে পারবে না যে তুমি কেমন আছো। আরে মন, তুমি মনে বুঝাও, এ মন, দুনিয়ার মধ্যে যে যা কিছু করতেছি না কেন, আরে জীবনটা যদি কোনোভাবেই চলিয়া যায়, এই জীবন যাওয়ার পরে আমার কি হবে? ওই অন্ধকার কবরে কি হবে রে? আরে মন, একটু ভাবিয়া চিন্তা করিয়া দেখো, বালিশের সাথে কান লাগাইয়া, বালিশের সাথে মাথা লাগাইয়া চিন্তা করো রে মন, দুনিয়ার সব কিছু পেয়ে তুমি কোন হালতে আছো? আরে আল্লাহকে ভুলে গিয়ে তুমি কোন হালতে আছো পড়ে? কখন তোমার দেহ থেকে প্রাণটা চলে যাবে কেউ তা বলতে পারে না। আরে ঘুমের মধ্যেও চলে যেতে পারে রে। তাই একটু চিন্তা করিয়া দেখো, কেমনে তুমি পার পাইবা।